আসসালামু আলাইকুম। আজকে প্রচুর গরম পড়ছে, দুপুরের সময় আমাদের একজন আজ গাছে উঠছে, গাছে উঠে আজকে সেই সুন্দর কামরাঙ্গা পারছে। এই কামরাঙ্গা এখন আমরা গামাইতেছি, এই দেখতেই পাচ্ছেন আমরা কাটতেছি। এখন কামরাঙ্গা শিরগুলা ফালা দিতেছি। তারপরে এই যে একজন মরিচ বাছতেছে, হ্যাঁ সুন্দর করে মরিচ বাছতে একদম কড়া বাজা দিতেছে, মরিচ বাছতে একবারে পুরা ফালাইতেছে। সোহেল খাওয়ার জন্য রেডি, সোহেলের জিবলায় পানি পড়ার অবস্থা। এই যে কামরাঙ্গা গুনে আবার ভালো করে নতুন করে ভালো পানি ফ্রেশ পানি দিয়ে ধুইছি। দুইটা পিসি আছে, তিনটে, এরাও খাওয়ার জন্য রেডি। হ্যাঁ রেডি থাকো। হ্যাঁ ফ্রেশ করে ধোয়ার পরে এখন এই কামরাঙ্গা গুনে চার ফালটি করা হইতেছে। চার ফালটি করে সবটি শেষ হইলে তারপরে আবার প্রসেসিং শেষ হইলে এখন মরিচ দিয়ে আবার মাখানো হবে, তারপরে মাখানোর পরে খাওয়া হবে। এই চলতেছে প্রসেসিং, চলতেছে প্রসেসিং শেষ হোক। আচ্ছা এখন চলতেছে প্রসেসিং। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আইছে, শুকনা মরিচ ডলা হইতেছে। এখন শুকনা মরিচ ডলে ভালো মতো। এই যে অনেকেই তাকায় দেখতেছে, এরাও খাইতে চাইতেছে। হ্যাঁ এই যে মরিচ ডলা হইতেছে, তেল দেওয়া হইলো সর্ষের, সর্ষের তেল দিয়ে মাখান হইতেছে এখন। মাখায় এই যে পিসি বসে আছে, হ্যাঁ, এরাও খুব হাসি খুশি অবস্থায় আছে। আচ্ছা এখানে মাখান হইতেছে, গরমের জন্য খুবই উপকারী এই কামরাঙ্গা। আচ্ছা মাখানো হইতেছে এখন শেষের দিকে। হ্যাঁ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখেন তারপরে মাখানের পরে এই যে অনেকেই খাওয়া শুরু করছে মাখানের আগেই, তারা আর ধৈর্য ধরতে পারতেছে না। হ্যাঁ সেলিম সাহেব আগেই ভিডিওর আগেই খুব পোস্ট করতেছে। এই যে এই পর্যন্ত এই যে মাখান শুরু হয়ে গেছে, মাখান শেষের পথে আর কি। আচ্ছা এই যে সোহেল একটা খাইবার যা ফালায় দিছে, ঠিক মতো খাইতে পারে না, আর ঠোঁটে নাই জোর। আচ্ছা চলুক, এই যে আরো একটা নিতেছে। ঠিক আছে দেখি জাল আজকে কার কিরকম মুখে সহ্য হয়। এই কালার হয়েছে সেই রকম সুন্দর কালার। এখন সামনে খাওয়ার পালা, আপনারা শেষ পর্যন্ত দেখেন। এখন খাওয়া শুরু করবো। গরমের মধ্যে এই ফলটা এইভাবেই মাইখে খাইবেন, শরীরের জন্য অনেক উপকার। হ্যাঁ একের পর এক একজন আসতেছে, আরজু হাজির হইছে খাওয়ার জন্য। আমি মাখানের ডালেই আছি। এই তো টেস্ট করলো একজন, ঠিক আছে। এই যে আবার সেলিম খুব স্টাইল করতেছে। হ্যাঁ এই যে একটা টেস্ট করা হইলো, খুবই টেস্ট, একটু টক হইলেও খুব টেস্ট আছে আর কি, অনেক সুন্দর। দুপুরের সময় গরমের মধ্যে খাওয়া অনেক ভালো লাগতেছে। আপনারা এই দিনে দুপুরের সময় এই কামরাঙ্গা খাবেন, এইভাবে গামায়া ভিডিওটা দেখবেন এবং শেয়ার দিবেন।
হ্যাঁ, সেলিম টেস্ট করলো, কিরম লাগতেছে? ভালোই, সেরকম টেস্ট। চলছে একের পর এক খাওয়া। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।